কোন ওজর ছাড়া কোন কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলার কথা মাথায়ও আনবেন না কি বললাম কোনো কারণ ছাড়া কোন ওজোর ছাড়া কোন অসুস্থতা ছাড়া রোজা ভেঙে ফেলার চিন্তাও মাথায় আনবেন না ইনশাআল্লাহ মনোযোগ সহকারে একটা হাদিস শুনেন আল মুস্তা দরকলিল হাকেমের মধ্যে হাদীসটা সইদনে হেব্বানের মধ্যে আছে

এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুখস্ত রাখতে পারবেন তো শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুখস্ত রাখলেই চলবে আমি বলছি মন দিয়ে শুনুন রসুল সাল্লা সাল্লাল্লাহ বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর ফাজা বৃদ্ধ আমার বাহুদর্শ এভাবে বাহুদর্শ তো ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজিৎ সুবহান নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাটায়া বি জাবা র একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমারে একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় রইছি দুর্গম পাহাড় ওটার সামনে দাঁড়ায় রয়েছি নবীজি নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসুল রে এভাবে দুই বাহুতে ধইরা দুইজন নিয়ে গেছে আপনি সামনে এলেন না দেখলে সুন্দর হতে আইসেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আর আপনি ধরে নিয়ে রকম এইরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম তো আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসাদ এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা না আমি পারবো না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারবো না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহিলুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব রাসূলুল্লাহ সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহু আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহারে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব। আমরা সাপোর্ট দিব আপনি উঠুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফাস আমি পাহারে উঠলাম। পাহারে ওঠার পর আমি দেখলাম ইদান বিআসওয়াতিন শাদীদা। প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় ওই চাই আওয়াজ পাইছে পাহাড়ের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাত্ত্বা ইযা কুনতু ফিস সাওয়াইল জাবাল যখন পাহাড়ের মাযা মাজি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বিআসওয়াতিন শাদীদা প্রচুর আওয়াজ হল ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানেস আসছে তাকালতু মা হাদিহিল আসওয়াত আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দে হুয়া আহলিন না এগুলো জাহান্নামীদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুমমান তালাকমি এরপর আমাকে সামনে দিয়ে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে আনা فاذا انا বি معلقين بعراقي بهم مشطقه اشdaqهم ইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন মাথা দেখে এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা চিরতেস উপরে পাগুলা নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিঁড়তেছে তা সেহুম দামা এই পুরা গাল এই চুয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহা হা উলা তারা জবাব দিলেন আল্লাহ হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগেই ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর রসুল বলেন একদল হুজুর ইচ্ছাকৃতভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে না মন আমি রাখবো মন চাই রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলোর উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেয়ে বে রক্ত পড়তেছে এরা কারা যারা ভাবে রোজা ভেঙেছে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন septum অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করো আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম রোজা ভাঙা দূরের কথা রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে আব্দুল্লি শুদ্র দিয়ে বর্ণনা কি বলে দেখেন তিনি বলেন মান আফ তরয় মান মিন রমাগ দূতা আব্মিদা মিন হই রি সাফারিন ওয়ালা মারদিন কোন ব্যক্তি যদি ওজন ছাড়া ইচ্ছাকৃতভাবে রংজানের একটা রোজা ভেঙে ফেলে হয়টা কিভাবে ইচ্ছাকৃত হবে লাম স মাদা কুল্লা সে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাফ আছে সাইটটা রোজা রাখা কিন্তু কাফ কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটা আর পাবেন কয়টা রোজা মাত্র একটা রোজা ইচ্ছা কি তোমাকে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন সাহারি খাবেন সাহারির মধ্যে বরকত আছে কয়লা রসুল্লাহ সাল্ল